নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মীদের বকেয়া DA আবার কবে বাড়বে, গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এসে গেল বড় সুখবর। DA বৃদ্ধি নিয়ে গুরুত্বপূর্ণ খবর রাজ্য সরকারি কর্মচারীদের। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 50% ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির পর এবার গঠন হতে চলেছে অষ্টম বেতন কমিশন। বিগত মার্চ মাসেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি করেছিল কেন্দ্রীয় সরকার, যা জুন মাস থেকে লাগু হবে। জুন মাসেই বর্ধিত DA পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের কর্মরত কর্মীরা। এবার 46% থেকে 4% DA বৃদ্ধি পেয়ে 50% হয়ে গিয়েছে মহার্ঘ ভাতা, যা সপ্তম বেতন কমিশনের আওতায়। উল্লেখ্য, 2016-য় গঠিত হয়েছিল সপ্তম পে কমিশন। সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুযায়ী ডিয়ারনেস অ্যালাউন্স 50% হয়ে গেলে তা মূল বেতনের সঙ্গে যুক্ত হবে এবং তৈরি হবে নতুন পে কমিশন। অষ্টম বেতন কমিশন নিয়ে আপডেট, সেই নতুন বেতন কাঠামোর ওপর লাগু হবে নতুন করে DA বৃদ্ধি। বিভিন্ন গণমাধ্যম সূত্রের খবর অনুযায়ী নির্বাচন শেষে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে হতে পারে নতুন পে কমিশন গঠন, আর তারপরেই নতুন DA বৃদ্ধি ঘোষণা করতে পারে নতুন কেন্দ্রীয় সরকার। তবে নতুন অর্থ কমিশন ও DA বৃদ্ধি হলেও 50% DA মূল বেতনের সঙ্গে যুক্ত হবে নাকি পুরনো বেতনের ওপরেই DA বৃদ্ধি হবে তা এখনও স্পষ্ট নয়। রাজ্য সরকারি কর্মচারীদের DA কবে বাড়বে? অপরদিকে কেন্দ্রীয় সরকার DA বাড়ালেও রাজ্য সরকার DA নিয়ে উদাসীন মনোভাব প্রদর্শন করে এসেছে। এই বিষয়ে দীর্ঘকালীন ক্ষোভ প্রকাশ করেছে রাজ্য সরকারি কর্মচারীরা। এই মুহূর্তে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক 36%। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে, যা মে মাস থেকেই লাগু হয়ে যাবে। কিন্তু এই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে চলার জন্য এই সম্পর্কে কিছু বলা সম্ভব নয়। তবে অন্যান্য রাজ্য সরকারগুলো কেন্দ্রের সাথে পাল্লা দিয়ে যেখানে সংশ্লিষ্ট রাজ্যে 50% DA ঘোষণা করেছে, সেখানে রাজ্য সরকার মাত্র 14% DA দিয়ে উদাসীন মনোভাবের পরিচয় দিচ্ছে বলে জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা। তাদের হকের DA আদায়ের জন্য তাদের লড়াই চলছেই। তবে কেন্দ্রীয় সরকারের সমহারে DA বৃদ্ধি বা সপ্তম বেতন কমিশন গঠন নিয়ে রাজ্য সরকার কোনো আপডেট জারি করেনি এখনও। এমত অবস্থায় লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় সরকারের সমহারে DA বৃদ্ধির কথা রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয় কি না সেটি এখন দেখার বিষয়। কিন্তু অনেকেই মনে করছেন যে এবারে কেন্দ্রের তরফে এই অষ্টম বেতন কমিশন নিয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এবারে দেখার অপেক্ষা যে আগামী দিনে কী নির্দেশ দেওয়া হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার কিন্তু তার নিয়ম মতো কিন্তু DA বাড়িয়ে যাচ্ছে এবং পে কমিশনও গঠন করছে। একমাত্র রাজ্য সরকারই কিন্তু এই পে কমিশন গঠন বা DA বৃদ্ধি নিয়ে একদম উদাসীন রয়েছে। তো এখন DA বৃদ্ধি নিয়ে সংগ্রাম চলছে, লড়াই চলছে যৌথ সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে এবং সুপ্রিম কোর্টে বিচারাধীনও রয়েছে মামলা। তো দেখা যাক কবে এর নিষ্পত্তি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।